আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। সপ্তম শ্রেণী বাংলা বিষয়ে আলোচনা। এখানে ষান্মাসিক পরীক্ষায় আমাদের কালকের পরীক্ষা হবে ষান্মাসিক। তো এখানে দেখো শিক্ষার্থীর নির্দেশনা তোমরা পড়ে থাকবে, আমরা শুধু উত্তর দেওয়ার চেষ্টা করবো। হ্যাঁ, তো তোমরা ইতিমধ্যে প্রশ্ন পড়েছো। তো আমাদের জোড়াই কাজ, অর্থাৎ কাজ এখানে আছে, কাজগুলো সম্পর্কে আমরা আলোচনা করব। জোড়ায় আলোচনা করে নিচের কাজগুলো এককভাবে করতে হবে আমাদের। তো এককভাবে কাজ করতে হবে। প্রথমে ক নম্বর আমাদের বলছে, দেখো তোমার প্রত্যাহিক জীবন থেকে বা চারপাশ থেকে বিভিন্ন কিছু সমস্যা খুঁজে বের করে একটি তালিকা তৈরি করো, যেগুলো প্রতিকারের জন্য সচেতনতা প্রয়োজন। কিছু কিছু বিষয় খুঁজে বের করার পর বন্ধুর সাথে আলোচনা করো এবং তার মতামত নিয়ে আরো কিছু বিষয় তোমার তালিকায় যুক্ত করতে পারো। কোন বিষয়গুলো তুমি নিজে খুঁজে পেয়েছো আর কোনগুলো আলোচনার মাধ্যমে উঠে এসেছে তা উল্লেখ করতে হবে। নিচে ছকের মতো একটি খাতায় ছক এঁকে তোমার তালিকাটি করতে পারো। আচ্ছা, এখন দেখো একটা তালিকা আমরা করব, আমার এলাকায় এমন সমস্যা যার জন্য সচেতনতা প্রয়োজন। তো আমার খুঁজে পাওয়ার সমস্যা, আমার বন্ধু খুঁজে পাওয়ার সমস্যা। চলো কি কি বিষয় আমরা খুঁজে পাইছি সেই সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। তো আমরা যদি বলি যে আমার বন্ধু এলাকায় সমস্যা কি এবং আমার এলাকার সমস্যা কি, আমরা এভাবে তুলে ধরতে পারি যে আমার এলাকার সমস্যা খুঁজে পাইছি বাল্যবিবাহ, মাদকাসক্ত, কিশোর অপরাধ, মোবাইল আসক্তি এবং কুসংস্কার। আমার বন্ধু এলাকায় সমস্যা খুঁজে পাওয়া গেছে অগ্নিকাণ্ড, নির্যাতন, দুর্যোগ, সামাজিক ও পারিবারিক সহিংসতা এবং যৌতুক। তারপর আমাদের প্রশ্ন দেখো, প্রশ্ন আবার কি বলছে? প্রশ্ন বলছে খ নম্বর যে এবারের তালিকা থেকে দুটি বিষয় বাছাই করো, বিষয় দুটি এমন হবে যা সকলের জন্য প্রয়োজনীয় বলে তুমি মনে করছো। এরপর বিষয় দুটি নিয়ে আলাদা আলাদাভাবে দুজনের সাথে দুটি সংক্ষিপ্ত কথোপকথন তৈরি করতে হবে। তো কথোপকথনের সময় নির্দেশনা আমাদের দিচ্ছে, তো অবশ্যই বয়োজ্যেষ্ঠের সাথে একজন সমবয়সী কথোপকথন দুটি আলোচনা নমুনা লিখতে হবে। আরেকটা হবে সংলাপ লেখার সময় সর্বনাম ক্রিয়াপদের মর্যাদা রক্ষা করতে হবে। আরেকটা হবে সংলাপ লেখার সময় সংযোগের মধ্যে থাকতে হবে। তো এই বিষয়গুলো আমরা কিভাবে করব দেখে নেওয়া যাক। চলো সমাধান। আমরা যদি কথোপকথন এক দেখি তাহলে আমরা এভাবে লিখতে পারি, আমি আরমান চলো বাল্যবিবাহ সম্পর্কে মামাকে জিজ্ঞাসা করি। আরমান বলতেছে হ্যাঁ চলো, আমিও এই বিষয় সম্পর্কে জানতে চাই। এখন আমি বলতেছি মামা আপনি কি বাল্যবিবাহ সম্পর্কে আমাদের কোনো ধারণা দিতে পারবেন? মামা হ্যাঁ, আজকে আমি তোমাদের সাথে বাল্যবিবাহ নিয়ে কথা বলবো। তোমরা কি কেউ জানো বাল্যবিবাহ কি? আমি বলতেছি পরিণত বয়সের আগে মেয়েদের বিয়ে দেওয়াই হচ্ছে বাল্যবিবাহ। আচ্ছা, মামা বললেন যে খুব সুন্দর, এই বাল্যবিবাহ আমাদের সমাজে এখনো প্রচলিত আছে, যা সমাজে খুব নেতিবাচক প্রভাব ফেলছে। আরমান, কিভাবে মামা? আমাদের চারপাশের অনেকেই অনেক কম বয়সে বিয়ে হয়ে যাচ্ছে, তাহলে আমাদের উচিত তাদেরকে বাঁচানো। মামা বলছে অবশ্যই বাঁচানো উচিত। যদি কোনো মেয়ের নির্দিষ্ট বয়সের আগে বিয়ে হয়ে যায় তবে তারও উপর অনেক অপ্রত্যাশিত দায়িত্ব অর্পণ করা হয়, যেগুলোর জন্য সে প্রস্তুত থাকে না। ফলে সে মানসিকভাবে ভেঙে পড়ে, আর সে দ্রুত মা হয়ে যাওয়ার ফলে নিজের যেমন শারীরিক ক্ষতি হচ্ছে, একইভাবে সে অপরিণত শিশু জন্ম দিচ্ছে। আমি, ও আচ্ছা, আমাদের পাশের বাড়ির রাহেলা বেশিরভাগ সময় অসুস্থ থাকে। আমি এতদিন পর বুঝলাম। মামা, আর বেশিরভাগ সময় এসব মেয়ে গর্ভবতী ও মাতৃত্বকালীন সঠিক পরিচর্যা পায় না, যার ফলে এমন অবস্থা তৈরি হয়। শুভ, তাহলে এটা থেকে পরিত্রাণের উপায় কি? মামা বলছে সচেতনতা বৃদ্ধি করা, শিক্ষার প্রসার এবং প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নেওয়া যেতে পারে। এ বিষয়ে তোমারও কাজ করতে পারো। আমি বলছি এখন থেকে আমি বাল্যবিবাহ সম্পর্কে মানুষকে সচেতন করব, আর শুভ আমাকে সাহায্য করবে। মামা, অবশ্যই। আচ্ছা ঠিক আছে, ভালো থেকো তাহলে। আমি, আচ্ছা মামা, আসসালামু আলাইকুম। আচ্ছা, কথোপকথন 2 যদি আমরা দেখি, কথোপকথন 2 ভাবে হবে। আমি, আমার পাশের বাড়ি নাসিমার কিছুদিন আগে বিয়ে হয়ে গেছে। ফাতেমা, আমি শুনেছিলাম। আমি, নাসিমা নাকি স্বামীর বাড়িতে এখন আর নিচ্ছে না। ফাতেমা, নিচ্ছে না মানে কি? আমি, মানে হলো শ্বশুর বাড়িতে নাসিমার প্রবেশের অধিকার নেই, সে বাবার বাড়িতেই থাকবে। ফাতেমা, কেন? আমি, বিয়ের সময় নাসিমার শ্বশুর বাড়িতে লোকজন বরের জন্য একটি মোটরসাইকেল দাবি করেছিল। নাসিমার পরিবার রাজি হয়েছিল এবং পরে দিবে বলে কথা দিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত আর দিতে পারেনি। আমি, নাসিমার এই অবস্থার জন্য ওর বাবাই দায়ী। ছেলে সরকারি চাকরি করে বলে ওর বাবা তাড়াহুড়া করে কিছুই না ভেবে মেয়েকে বিয়ে দিয়ে দিলেন। এখন দেখে কি বিড়ম্বনা। ফাতেমা, হ্যাঁ, চাচা নাসিমা পড়াটা বন্ধ করে দিলেন। আমি, অভিভাবকরা মেয়ের বিয়ে দিয়ে নিশ্চিত হতে চান। ফাতেমা, নিশ্চিত হতে পারলেন না, বরং দুশ্চিন্তার বোঝা আরো বাড়ালেন। আচ্ছা, তারপর দেখো আমি কি বলবো, চলো মামাকে যৌতুকের বিষয়ে জিজ্ঞাসা করি, যৌতুক রোধ করার করণীয় কি? মামা, হ্যাঁ আমাকেও জানতে হবে। ফাতেমা, হ্যাঁ আমাকেও জানতে হবে। এখন বলছে আমি, মামা যৌতুক রোধ করার কি কোনো উপায় নেই? মা বলছে আছে, সবচাইতে বেশি জরুরি হচ্ছে সচেতনতা সৃষ্টি তৈরি করা। আমার মনে হয় কি জানো, মেয়েরা যদি তাদের মেধা ও যোগ্যতা স্বাক্ষর রাখতে পারে, তারা যদি আত্মশক্তি বলিয়ান হয়, তবে কেউ মেয়েদের অবজ্ঞা করার সুযোগ পাবে না। আমি, হ্যাঁ মামা ঠিক বলছেন। ফাতেমা, সচেতনতা হলে পরিবার থেকে শুরু করতে হবে। আমি বলছি হ্যাঁ, আমিও তাই মনে করি। এজন্য মেয়েদের পরিবারকেই প্রথমে সচেতন হতে হবে। তারা তাদের ছেলের সন্তানের লেখাপড়া ও চাকরির ব্যাপারে যতটা সজাগ, মেয়ের ব্যাপারে অনুরূপ সজাগ থাকতে হবে। আমি বলছি আর ছেলেদের পরিবারের প্রতিজ্ঞা করতে হবে যে আমরা ছেলের বিয়েতে যৌতুক নেব না।
ফাতেমা বলছে, দেখো ফাতেমা, সামাজিক সচেতনতা তৈরি হলে এবং আইনের কঠোর বাস্তবায়ন থাকলে এই বিবাহ ব্যাধি নির্মূল হবে। তো এই ছিল আমাদের কথোপকথন। তো কথোপকথনের বিষয়টা এরকম থাকবে। হ্যাঁ, তো আমরা একটু প্রশ্নটা দেখি। প্রশ্নটা আমাদের পরবর্তী প্রশ্ন কি বলছে যে কথোপকথনে সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য, তিন বাক্য ব্যবহৃত হতে হবে। তো আমাদের বাক্য ব্যবহৃত হয়েছে। আমাদের গ নম্বর প্রশ্ন বলছে যে তিন ধরনের বাক্যগুলো আমাদের খাতায় আঁকতে হবে এবং সরল বাক্য লিখতে হবে একটা, জটিল বাক্য লিখতে হবে একটা, যৌগিক বাক্যটা লিখতে হবে। তো চলো আমরা সেই বাক্যগুলো একটু লিখে নিই। তো আমরা যদি সরল বাক্য লিখি তাহলে এভাবে লেখা যায়, তাহলে এটা থেকে পরিত্রাণের উপায় কি, তাই না? জটিল বাক্য হবে, যদি কোনো মেয়ের নির্দিষ্ট বয়সের আগে বিয়ে হয়ে যায় তবে তারও উপরে অনেক অপ্রত্যাশিত দায়িত্ব অর্পণ হয়, এটাকে বলা হবে জটিল বাক্য। এবং এটাকে যৌগিক বাক্য যদি হয় তাহলে আমরা লিখতে পারি, এখান থেকে আমি বাল্যবিবাহ সম্পর্কে মানুষকে সচেতন করব আর শুভ আমাকে সাহায্য করবে। এই হলো বিষয়, তাই না? আচ্ছা, পরবর্তী আর চলো আমরা পরবর্তী প্রশ্নটা কি বলছে, কাজ দুই। কাজ দুয়ে বলছে যে দুটি বিষয় বা ঘটনা তুমি আলাদা করেছো সে দুটি বিষয় বা ঘটনা কেন অন্যদের থেকে দরকারি বা অন্যদের উপকারে আসতে পারে। 150 শব্দের মধ্যে লেখো, এই লেখা খেয়াল করে রাখো, লেখার সময় সমাস উপসর্গ প্রত্যয়ের ব্যবহার থাকতে হবে। চলো আমরা সমাস উপসর্গ প্রত্যয় ব্যবহার করে দেখি কি হয়। হ্যাঁ, তো আমরা এভাবে লিখতে পারি যে দুটি বিষয় বা ঘটনার বিষয় আমি বলছি তা হলো বাল্যবিবাহ ও যৌতুক প্রথা, যা আমাদের জন্য খুবই উপকারী এবং দরকারি। বাল্যবিবাহ ও যৌতুক প্রথা উভয় সামাজিক বিধি। বাল্যবিবাহ ও যৌতুক প্রথার কারণে আজ আমাদের দেশে অসংখ্য নারীর জীবন ধ্বংসের মুখে। বাল্যবিবাহ এর ফলে একজন নারী গর্ভধারণ করে, যার ফলে তার শরীর খুব সহজে ভেঙে যায়, শারীরিক স্বাস্থ্যের পাশাপাশি মানসিকভাবে ভেঙে পড়ে। সন্তান প্রসব করার সময় অনেক নারীর মৃত্যু পর্যন্ত হয়। কোনো নারীকে যদি যৌতুক দানে বিয়ে দেওয়া হয় তখন যৌতুক প্রথার কারণে নারীকে তার শ্বশুর ঘরে অনেক কথা শুনতে হয়। অনেকে এই যৌতুকের দায়ে আত্মহত্যা পথ পর্যন্ত বেছে নেয়। এ দুটি বিষয় সমাজ পরিবার সবাইকে অবহিত করা উচিত। প্রচার ও প্রসারের মাধ্যমে এই দুটি ভিন্নতম প্রথা সমাজ থেকে তুলে ফেলতে হবে। এই দুটি জানা দরকারি, কারণ আজকে মানুষ এখনো অজ্ঞ। তারা যদি এই উপরে বর্ণিত বিষয়গুলো ভালোভাবে অনুধাবন করতে পারে, ওই বিষয়গুলোর কুফল সম্পর্কে জানে, তাহলে তারা বাল্যবিবাহ যৌতুক প্রথাকে না বলবে। এখন দেখো, এটা আমাদের প্রশ্ন ছিল, উত্তর ছিল। তো আমরা কিভাবে, তারপর আমাদের বলছে খ নম্বরে যে তোমার লেখা থেকে সমাস উপসর্গ প্রত্যয়ের মাধ্যমে গঠিত শব্দ আলাদা করো, সব মিলিয়ে পাঁচটি শব্দ বাছাই করো। তারপর আমাদের পাঁচটি শব্দ বাছাই করতে হবে, বাংলায় কি হবে, শব্দটি কোন উপায় গঠিত সেটা আমরা লিখতে হবে। ওকে, তো চলো আমরা একটু লিখি। তো আমাদের এই শব্দের মধ্যে আমরা কুফল ব্যবহার করছিলাম, তো কুফল কুযোগ ফল, কুফল এখানে উপসর্গ শব্দ, এবং বাল্য বিবাহ বাল্যযোগ বিবাহ এটা সমাস, প্রসব প্রযোগ সব এটা হবে উপসর্গ। ওকে, তারপর আমরা লিখতে পারি বিষয়, বিষ যোগ অয়, এটা হলো প্রত্যয়, নারীকে নারী যোগকে এটা হবে প্রত্যয়। ওকে, আচ্ছা, তারপর আমরা পরবর্তী এটা খ শেষ করলাম। আমরা গত যদি যাই তাহলে আমাদের ক নম্বরের যে এটা থাকবে, প্রশ্নটা দেখো, তোমার লেখা থেকে দুটি শব্দ বাছাই করো, দুটি শব্দের একটি করে মুখ্য একটি করে গৌণ অর্থ লেখো। তো একটা আমাদের মুখ্য অর্থ লিখতে হবে, একটা গৌণ অর্থ লিখতে হবে। তো চলো আমরা মুখ্য অর্থ এবং গৌণ অর্থগুলো দেখে নিই কিভাবে লেখা যায়। তাহলে দেখো, ঘর ও সময় শব্দ দুটির মুখ্য অর্থ ও গৌণ অর্থ নিচে প্রকাশ করা হলো। তাহলে মূল শব্দ হলো সময় এবং ঘর। তাহলে মুখ্য অর্থ হতে পারে যে রাজু সময় মতো স্কুলে যায়, গৌণ অর্থ হবে সময় স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। ঘরকে যদি আমরা হিসেব করি, মুখ্য অর্থ হবে ভূমিহীনদের ঘর দেওয়া হোক, গৌণ অর্থ হলো ছেলেটি তার পড়ার ঘরে আছে। ওকে, আচ্ছা, তারপর আমরা যদি প্রশ্ন দেখি, ও নম্বরে ঘ নম্বরে বলছে এরপর তোমার লেখা অনুচ্ছেদে যে কোনো তিনটি শব্দের প্রতিশব্দ লেখো, তারপর প্রতিশব্দ ব্যবহার করে বাক্যগুলো আবার লেখো। তো আমাদের বাক্যগুলো আবার লিখতে হবে, তিনটি প্রতিশব্দ আমরা ব্যবহার করবো। ওকে, তিনটি প্রতিশব্দ দেখো আমরা কিভাবে নিতে পারি। আমরা এখানে তিনটি প্রতিশব্দ নিয়েছি। দেখো, তিনটি শব্দ হলো জীবন, সময়, নারী। এটা নিয়ে আমরা প্রতিশব্দ করবো। যখন জীবন, এটা প্রতিশব্দ হলো প্রাণ। যেমন প্রাণ থাকলে প্রাণী হয়, কিন্তু মন না থাকলে মানুষ হওয়া যায় না। সময়, সময়ের প্রতিশব্দ কাল, কাল কাল করতে করতে তোমার পড়তে বসার সুযোগে হবে না। তারপর রমণী, এটা নারীর বিপরীত প্রতিশব্দ রমণী, কে তুমি রমণী যাও কলসি কাকে নিয়ে। ওকে, তো এই ছিল আমাদের পড়া যে 3 ঘ নম্বর কাজটা শেষ। এখন আমাদের বলছে কাজ 3, আসন্ন সচেতনমূলক সবার জন্য বাছাই করা ঘটনা বা বিষয়টির সাথে সম্পৃক্ত করে banner, festoon, placard, poster, billboard, notice, leaflet, মোড়কের কাগজ, লেখা, বিজ্ঞাপন কিংবা আমন্ত্রণের মতো যে কোনো দুটি নমুনা তৈরি করতে হবে, তাই না? যে কোনো দুটি নমুনা লেখা তৈরি করতে হবে। তাই চলো আমরা একটু নমুনা লেখার সাথে আমরা পোস্টার, লিফলেট ব্যবহার করে ফেলছি। ওকে, তো বাল্যবিবাহ লিফলেট আমরা এভাবে লিখতে পারি যে বাল্যবিবাহ রুখবো, স্বপ্নের পথে হাঁটবো। বাল্যবিবাহের ফলে আমরা কি কি সমস্যা হতে পারে দেখো, কৈশোরে লেখাপড়া বন্ধ হয়ে যায়, তাই না? অল্প বয়সে মা হয়, এতে মা ও সন্তানের ঝুঁকি বাড়ে। ওকে, তারপর দীর্ঘমেয়াদী ও শারীরিক মানসিক জটিলতা দেখা দেয়। তারপর আমরা যদি এটাকে যৌতুকের প্রথা হিসেবে দেখি, যৌতুক হিসেব করলে এটা আমরা দেখতে পাই। দেখো, যৌতুককে আমরা যদি প্লেকার্ডে এভাবে সাজাই, তো আমরা এভাবে সাজাতে পারি, যৌতুক চাওয়া মানে ভিক্ষা চাওয়া, যৌতুককে না বলুন, তারপর যৌতুক একটি সামাজিক বিধি। তো এই ছিল আমাদের বিষয়। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।